আমরা একটা ফ্ল্যাট কমপ্লিট করে মাল খুলে লিফটে দিয়ে উঠবো, ঠিক আছে? কই এসছে?
না।
চলে। কালো কুকুর একলা গেছে আর আমরা দুজনা। কালো কুকুর লেসিনি ওই লিফটে দিয়ে কালো কুকুর কে আগে যায় দেখবো, ঠিক আছে? কে আগে যায় দেখবো।
হ্যাঁ।
দশতলা, নতলা, আটতলা। এই লিফটটা হেভি চড়ে যায়, আর ওইটা একটা আস্তে আস্তে যায়। কী হয়েছে? রোদ হেভি, হেভি রোদ, হেভি রোদ বল। চলে এসছি আমরা, চলে এসছি, বলো তাড়াতাড়ি চলো, আসো দেখি কিরা আগে যায়।
ও গোদা ওই আট
কালো কুত্তা না এক্ষুনি আসবে, আসবে কালো কুত্তা, কালো কুত্তা, এই যে কালো কুত্তা চলে এসছে।
দাদা চা
আমি জানি তো তোর আগে আমরা।
পাঁচ যে পাঁচ
Five o'clock Panchal.
দেইনি তো, দেইনি, ভালো করে বল, ভালো করে বল।
পাঁচ যে পাঁচ
ফাংশান চাচ্ছে দেখো, ইউটিউবে ফাংশান চাচ্ছে, ওই দিয়েছে।
Pancham J Panchal.
আরে ভালো করে বল, দেবে না ওরম করে, ভালো করে বল, কি কী সব এসতেছে, তুই ভালো করে বল।
পাঁচ পাঁচ পাঁচ
Didn't hear that. Tap microphone to try again.
পাঁচ।
Panchal.
পেয়েছো দেশ তো, ফাংশন দেয়নি তো, দেশে
বাম্পার মাল রে।
এ এ ফাংশন কেন?
থাম কেনে, থাম কেনে।
মাল খুলতে এসছে, এসে ফাংশন ফাংশন চাচ্ছে।
মালগুলো চলছে। আমার তো অবস্থা খারাপ, পায়ে কেটে গেছে, লাস্ট পর্যন্ত জুতো খুলে রেখে খালি পায়ে বেড়াচ্ছি। আর ওর বলেছি মালটা খোল, ও এখানে ছামায় এসে বলে ফানচান দে, বলা বলতে পারে না ফাংশান, ফাংশান চাতে বলে ফানচান। এই ওপরে কেন লাভ পড়ে গেলে কিরা দাইলে?
ওরে চোট ভাবি।
ভাবি কষ্ট দিচ্ছে? ই দেয়া, তাহলে ভাবি সত্যি কষ্ট দিচ্ছে?
হ্যাঁ।
ফোন করে না, ব্যস্ত, ব্লক করে রেখেছে অটোমেটিক।
হুম।
তাহলে কি হবে? যা এই দেখ, এই ভিডিও হয়ে গেছে, আব্বার দেখাবো ছিঁড়ে দিয়েছে। যা ভাবি কষ্ট, ভাবি, হ্যাঁ ভাবি,
কষ্ট।
ভাবি কষ্ট, হ্যাঁ না তুই শালা ছেড়ে দিছিস, ভাবি কষ্ট দিচ্ছে তোর। হ্যাঁ ভাবি আর জন্য ফোন করে না, কি বলতে গাল দিচ্ছে?
সাইডেল কই? সাইডেল
তুইও তো গাল দিচ্ছিস শুনলুম।
ঠিক।
এই ফাংশন তো চাচ্ছিল কি, ফাংশন দিয়েছে? হ্যাঁ ফাংশন দেশ। এটা আমাদের চম্পা, সাথে গুগি, রং নম্বর মুদে, ফতে, ভাবি, আঞ্জু, চম্পা।
এ
কি দেবো?
চে হ্যাঁ নিজে।
টেপনি তুই লিয়ে আয় গে।
এ কুত্তা, এ কুত্তা দে।
কি দেবো তো?
কি চাচ্ছে তে?
চে।
টেপ ভালো করে বল, টেপ ভালো করে বল, টেপ
হ্যাঁ নিজে। হ্যাঁ ছোট মায়ের।
আমি আব্বার বলবো তো, ওই ভিডিও হয়ে গেছে তো, আমি তো আব্বার বলবো, বল বলু ছিঁড়ে দিয়েছে।
বল।
ভালো করে বল, টেপ, আমি টেপ টেপ দেবো।
আমি তো আব্বার বলবো, দিচ্ছিস যে গায়ে।
হ্যালো, বেলুন লিখিস? বেলুন বেলুন নেস?
হ্যাঁ
কত নেস?
দশ।
দশ টাকা বেলুন। আর ইউজ করবি কখন? হ্যালো, ইউজ করবি কখন?
ওর কাজ দেখো, রাস্তায় আস্তে আস্তে ঘুমোচ্ছে, ও ক্যামেরার দিকে চারণ দেবো, কেউ করবেন দেবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe সবাই।